তুমি কিন্তু না একটা কথা বলবো তোমাকে? কি আর বলবি বাপ, তো সব শেষ হয়ে গেছে আমার। তুমি আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো, আমাদের বাড়ি নিয়ে চলো, আমার মাকে সব বলবো তোমার কথা। এখানে তো আর কেউ নাই, সবাই চলে গেছে, আমার আব্বাকে মারতে হবে না, তুমি আমার সাথে আমাদের বাড়ি চলো, আমার মাকে সব তোমার দুঃখের আর কষ্টের কথা বলবো, চলো। ওরে আমার আব্বা রে, চো বাপ, চো বাপ রে বাপ, জর্দার কইছি শোনা বাপ আমার, তুই আমার মনের দুঃখটা কষ্টটা এতদিন পর বুঝতে পারলি বাপ। চলো কাকা চলো, আর কেঁদো না, চলো, কেউ নাই এই সময়, চলো পাই চলো। হ্যাঁ বাপ আমার, শোনা বাবা আমার, চলো চলো বাপ চলো। মা গো, কে? আমি জনটা কুটুমা, তুই চলে এসেছিস বাপ? হ্যাঁ মা চলে এসেছি। এই না মা, এই লোকটা মনটা তোকে বিশাল ভালোবাসে, তোর লেগে কি কাদা কাইতে। রূপা, তুমি তুমি হঠাৎ করে এত রাতে এখানে? রূপা আমার দিকে একবার তাকাও। কোন লজ্জায় আর তোমার মুখের দিকে আমি তাকাবো? না রূপা না, তুমি ওর কথা বলো না। রূপা, তোমার ভালোবাসার বিরহ বিচ্ছেদ আমাকে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিতে রূপা। তুমি কেন চলে এলে রূপা আমাকে ছেড়ে দিয়ে? কেন চলে এলে তুমি? কেন চলে এলে? এই রূপা, রূপা আমি ভালোবাসতাম না, এত ভালোবাসতাম, তা তোমাকে ছেড়ে চলে এলে কেন? ছেড়ে চলে এলে কেন? তুমি বিশ্বাস করো, তোমার ঘর ছেড়ে আসার কোনো ইচ্ছা ছিল না আমার। একটা ধনীবাজ লোকের ফাঁদে আমি পড়ে গিয়েছিলাম, ফাঁদে পড়ে গেছে বলে নিজের স্বামীকে ছেড়ে আসতে হবে? এই পাগল মেয়ে, তোমার কি বুদ্ধি জ্ঞান নাই? তুমি জানো না তোমার স্বামী তোমাকে না দেখতে খাপা হয়ে যায়, পাগল হয়ে যায়, তাকে ছেড়ে একটা বছর কিভাবে তুমি আছো? আমার কথা একবার মনে পড়ে না তোমার? আমি যে একটা বছর পথে পথে রাস্তায় ঘাটে না খেয়ে না শুয়ে তোমার খোঁজে বেরিয়েছিলাম, সে খবর কি তুমি রাখোনি? রাখোনি? কি বলছো তুমি? এক বছর তুমি আমাকে পথে পথে রাস্তায় রাস্তায় খুঁজে বেরিয়েছো? হায় রে আমার পুরা ভাগ্য রে, মাথায় কেউ তোমার রে, কেউ তোমার। রূপা, ভালোবাসার অথই সাগরে ডুবে গিয়েছিলাম, দু চোখে অন্ধ হয়ে গিয়েছিলাম, পেটে আমার কোনো দানা পানি ছিল না, পথে ঘাটে রাস্তায় ঘাটে তোমাকে খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেছি রূপা। ভালোবাসায় কত দুঃখ, কত যন্ত্রণা, কত কষ্ট থাকে, তুমি ঘরে থাকতে আমি তা কিছুই বুঝতে পারিনি। যখন তুমি আমাকে ছেড়ে চলে এলে তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো রূপা। তুমি ছাড়া আমি নিঃস্ব অসহায় হয়ে গেছিলাম রূপা। রূপা জান আমার, তুমি বাড়ি চলো আমার সাথে, আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি ছাড়া আমি বড় অসহায় গো রূপা। কিন্তু না, কিন্তু না, তুমি তোমার কান্না আমার আর সহ্য হচ্ছে না। আমি যত পাপী, যে আমার মতো স্বামীর ঘর ত্যাগ করে আসে তার মতো নির্লজ্জ মেয়ে হয় আর এই পৃথিবীতে কেউ হয় বলে আমার মনে হয় না। আর রূপা যা হয়েছে হয়েছে, তুমি বাড়ি বাড়ি চলো, আমার সাথে বাড়ি বাড়ি চলো, জান বাড়ি বাড়ি চলো। হ্যাঁ মা, সত্যি করে এই লোকটার সাথে তোর বিয়ে হয়েছিল আগে? হ্যাঁ বাপ, জোরদার করছি। হ্যাঁ ওই লোকগুলো ঠিকই বলছিল তাহলে যে এই লোকটা আমার আব্বা হয়। ওগো, দিয়ে তুমি এখন কেমন আছো? ভালো আছো তো গো? ভালো ছিলাম না রূপা, ভালো ছিলাম না, তোমাকে দেখে আমি ভালো হয়ে গেছি রূপা। আর দেরি করো না জান আমার, চলো তুমি আমার সাথে পালিয়ে চলো। এই ছেলেটাকে নিয়ে কি করবো আমি এখন? ও যখন তোমার পেটে হয়েছে, ও আমার ছেলে, ও আমাদের সাথে যাবে, তুমি গেলে পালিয়ে চলো। হ্যাঁ মা চলো পালিয়ে চলো, ওই লোকটা বিশাল ভালো লোক। বেশ ঠিক আছে চলো। বিকাশ থেকে গুলি করতে
আমার বউ ছেলেকে আমার কাছে পাঠিয়ে দে।
দেবো, কিন্তু একটা কথা তোর সাথে আমার।
কি কথা? লেওরা আবার ফোন কে করলো এত রাতে? রূপা এত রাতে ফোন করলো, কি ব্যাপার? কি হলো কি এত রাতে ফোন করলো? আমি একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, পরে ফোন করো।
আমার কথাটা আগে ভালো করে শোনো।
কি কথা পরে বলা হবে না নাকি?
এখনই বলছি শোনো। বে বিকাশ দত্ত, তোর ফোনে কথা শুনতে নাকি এত রাতে আমরা?
তুমি বলো, তাড়াতাড়ি বলো কি বলবে?
আমি আমার স্বামীকে পেয়ে গেছি, ঠিক আছে? আমার স্বামীকে নিয়ে আমি বাড়ি চললাম, তুমি ভালো থেকো। আগে এক লাখ টাকা তুমি আমাকে এনে দিয়েছিলে, সেটা খাটের তলায় রেখে দিয়েছি।
কি বলছো এইসব রূপা তুমি?
গুলি।